আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুব সিম্পল একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে sada polao. সচরাচর আমরা সবাই সেটা রান্না করতে পারি, তারপরেও ভাবলাম আমার স্টাইলের sada polao রান্না আমি আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য সর্বপ্রথম একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং এর ভিতরে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। আস্ত কিছু গরম মশলা দেওয়ার পর আমি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে সফট করে নেব। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে সে পর্যায়ে প্রায় 1 টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি এবং আদা রসুনের র ফ্লেভার চলে যাওয়া পর্যন্ত আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি এখানে প্রায় 1 কেজির মতো চিনিগুঁড়া চাল নিয়ে নিয়েছি। আমি প্রায় আধা ঘন্টা আগে খুব ভালোভাবে চালটাকে ওয়াশ করে পানিটা ঝরতে দিয়েছিলাম। তারপরে খুব ভালোভাবে আমি চালটাকে ভেজে নেব। একদম হাই হিটে আমি চালটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত চালটা পুরোদমে ভাজা হয়ে যাচ্ছে। আর একটা কথা মনে রাখবেন, চাল ভাজার উপরে কিন্তু ডিপেন্ড করে যে আপনার পোলাওটা ঝরঝরে হবে কিনা। তারপরে আমি যে পরিমাণের চাল নিয়েছি তার ডাবল আমি এখানে পানি দিয়ে দিয়েছি। অবশ্য ডাবল পানি দিইনি, প্রায় হাফ কেজির মতো পানি আমি কম দিয়ে দিয়েছিলাম। সেই হাফ কেজি আমি দুধ দিয়ে দিয়েছি। পোলাও রান্নার ক্ষেত্রে দুধ দিলে পোলাওটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তার থেকে অনেক বেশি মজা লাগে। তারপর আমি পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর চালের পানি যখন গায়ে গায়ে লেগে আসবে সে পর্যায়ে আমি চালটাকে সমান করে দিলাম। সমান করে দিয়ে পোলাওয়ের উপরে আমি অনেকগুলা খাঁটি গাওয়া ঘি দিয়ে দিলাম। তারপরে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি দম দিয়ে রেখেছিলাম। রেজাল্ট তো আপনাদের সামনে, দেখতেই তো পারছেন কতটা ঝরঝরে পোলাও হয়েছে। একটা চালও আর একটার সাথে, অ্যাকচুয়ালি চাল বললে ভুল হবে, একটা রাইসও আর একটার সাথে লেগে নেই, সবগুলো ঝরঝরে হয়ে আছে। এখন একটা সার্ভিং বলে পোলাওটাকে আমি সার্ভ করে নিয়েছি এবং গার্নিশিংয়ের জন্য উপর দিয়ে কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, দেখতেই তো পারলেন কত সহজে আমি sada polao তৈরি করে ফেললাম। আমার রেসিপি ফলো করে যদি আপনারা পোলাও রান্না করেন তাহলে খুব ঝরঝরে পারফেক্ট একটা পোলাও রেসিপি আপনারা পাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।